ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে হালাল খাদ্য। এখন আপনি বুকে হাত দিয়ে কনসে আপনি কি হারাম খাইতেছেন না হালাল খাইতেছেন? এমন একটা লোক আসেনি যেটা ঋণের সাথে জড়িত না, সুদের সাথে জড়িত না, কিস্তির সাথে জড়িত না। ওমা কথা বলেন না কেন? তো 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 আমরা তো হালাল খেতে পারতেছি না। আর রসুল বলেছেন কিয়ামতের আগে তিনটা জিনিস উঠে যাবে, তিনটা জিনিসের ভিতরে একটা হচ্ছে হালাল কামাই উঠে যাব। আল্লাহ আমাদেরকে আপনি হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দেন। আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ঘোষণাকার আল্লাহকে আমি মাটি দিয়ে আদমরে বানাইছি। সুবহানাল্লাহ কান্না। কারে বানাইছে? আদমরে। এ আদম সন্তানকে মাটির ভিতরে ঢুকামো। ঘোষণাকার। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলো খন্ড খন্ড হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খন্ড খন্ড, পড়ে রবে মাটির ভিতর। রে মন আমার কেন বান্ধ দালাঙ্গর। কথা বলেন ঠিক কিনা? আব্বার আমার এ মাটির ভিতরে ঢুকাইবে কে? জোরে কন। আল্লাহ কই মাটির ভিতরে ঢুকাইয়া ব্যানিশ বানাই দিব, মাটির লোক মিশাই লইব। সুবহানাল্লাহ কন না। এই জন্য দেখবেন ওই যে ঢাকা শহরে কবরস্থানের জায়গা কম, গ্রামের মতো এত জায়গা কি শহরে আছে? দেশের শহরের ভিতরে 1 ঘন্টা জায়গা কিন্তু 1 কোটি 2 কোটি 3 কোটি টাকা লাগে, ঠিক আছে না বাবা? আর গ্রামে 1 কোটি দিয়ে বিঘা বিঘা সম্পদ কিনন যায়। ঢাকা শহর যতগুলা কবরস্থান আছে প্রত্যেকটা কবরস্থানে 1 বছর বা 6 মাস পর পর লাশ উড়াই লাগে। আমার কথা কয় না, শুনছেন না আপনারা? উড়ে আজিমপুর কবরস্থানে খবর নিয়েন, 6 মাস পর পরে লাশ উড়াই লাগে। এই যে এত মানুষ কবর দিতেছে, লাশ আর পায় না, আর ডিহুডি হয়তো পাইলে ভাই আর কি। আমার কথা কয় না, এরা আইছে আর খাইছে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। এখানে কোরআনে কল্লা ভ্যানিশ বানাবো, ভ্যানিশ হয়েছে, ফিনিশ বানাবো, ফিনিশ হয়েছে, মাটির লোকে মিশাবো, মাটির লোকে মিশেছে। এই জন্য আর তরতাজা লাশ পায় না। কিন্তু মাঝে মধ্যে আমরা ফেসবুক খুললে দেখি, টেলিভিশনের খবরে দেখি, কিছু মানুষ 25 বছর পরও কবর অক্ষত। মা কথা কয় না কা? এটা কি সত্য না মিথ্যা? জোরে কন। বেশি দূরে যাইতাম না, কুমিল্লা ক্যান্টনমেন্ট রেজবি বাবার একজন মুরিদ, ওনার নাম হলো করিম মুন্সি, খলিলের বাপ। আমার কাছে এখনো প্রমাণটা, আমি নিজে যা দেখছি। সুবহানাল্লাহ কন্যা। 11 মাস, কয় মাস? 11 মাস 10 দিন পরে কবর থেকে উঠাইছে, কাফনটা একটা পোকা ধরে নাই।
আল্লাহু আকবার কইতেন না? কি লাশ 11 মাস যেটা থাকে এটা 11 বছর থাকবে। সুবহানাল্লাহ কন্যা। কিন্তু 11 মাস কি মাটির নিচে কিছু থাকে? থাকে না। আরে মাটির উপরে থাকলে তো মুখে মুখে খাইয়া মাইয়া শেষ করিয়া লাগে। বাজান, এই বন্যার ভিতরে কুষ্টিয়াতে আবেশা হুজুর এক মুরিদ 25 বছর 26 দিন পরে পুকুরের ফার ভাঙ্গিয়া লাশ বাইরেছে। 25 বছর পরে কাফনটা একটা ফোকা ধরে নাই। আল্লাহু আকবার কন। এটা কি মিশা কইলাম না হাসা কইলাম? এবার দেখেন কি মিশা কইছি, কে জানে এদিকে কিতা কইল লাজম ও দেখছে কইছে। আচ্ছা আচ্ছা, এমন হয় না, হয় না। ও আমাদের বিশ্বাস আল্লাহর ওলিদের মাজার গুনাতে আল্লাহর ওলিদের অক্ষত আছে। এই যে এরা মাজার ভাঙছে, যদি ভিতরে ভাঙতো তোই না প্রমাণ হইতো। ভাঙছে তো উপর দিয়া, নিচে দিত আর ভাঙে না, ভাঙলে তো গোমর হাক হইতো। তোরা মাজার গুলো ভাঙছস তো ভিতরটা একটু ভাঙি দিতি, যেটা লাশটা আছে এটা মাজার থাকবে, যেটা লাশটা এটা মাজার থাকার দরকার। আমার কথা কন না কা? আচ্ছা, এখন আল্লাহ কয় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ঘোষণা কার? এবার আল্লাহ কয়, ও আল্লাহ, আমি আল্লাহরে প্রশ্ন করি, মালিক তুমি বললা মাটি দিয়া বানাইলা, মাটির ভিতরে ঢুকাইলা, ঢুকাইয়া মাটির সাথে ফিনিশ করে দিলা, করিম মুন্সিরে যে ব্যানিশ করতে পারলা না। সুবহানাল্লাহ কন। আল্লাহর কোরআন আয়াত কি মিছা নাকি? তো আল্লাহ এখানে কয় আমি মাটি দিয়ে বানাইছি, মাটির ভিতরে ঢুকামো, আবার মাটির লগে মিলাইলাম, কো এটি যে পারে না। এই জন্য আল্লাহ কয় শোন, আল্লাহর ওলি যারা তাদের জন্য আইনটা ভিন্ন। আল্লাহর ওলিদের দেহ, নবীদের দেহ মাটিয়ে খাওয়া মাটির জন্য হারাম করছে কে? আরো জোরে কর। আরে সামান্য ইমানদারের দেহ মাটি খাইতে পারে না। একদল নামাজি কয় আমার নবীর দেহ বলে রওজাতে নাই, হাড্ডি গুড্ডিও নাই। এটা কি মুসলমান না বেঈমান? হ্যাঁ হ্যাঁ, না হেডি মানে না, খবিষ্টি মানে না। ওই খবিস আব্দুল ওয়াহাব নজদি বাদশা সৌদ নিয়া জামাই, আব্দুল ওয়াহাব নজদির শ্বশুর, বাদশা বাদশা সৌদ হইল জামাই, এই জামাইয়ের নিয়ে নবীজির সব মাজার ভাঙছে। মক্কা মদিনাতে অসংখ্য মাজার ছিল সাহাবায়ে কেরামদের। এই 1926 সালে নাকি 23 সালে ভাঙছে এগুলা সব, 26 সালে সম্ভবত, 23 সালে, হ্যাঁ 1923 সালে, এই 100 বছর আগে মাজারগুলা ভাঙছে। ভাঙ্গা নবীর রওজার কাছে গেছে, ভাঙতো নবীর রওজাতে ভাঙতে গেছে। এবারে আব্দুল ওয়াহাব নজদি কয়, জামাই এ রসুলুল্লাহ মুহাম্মদের কবরে হাড্ডি গুড্ডিও নাই, আর যদি থাকে এগুলার নিয়ে সাগরে ফালাও, এগুলা সেরেকের একটা আখড়া। আমার নবীর রওজা বলে সেরেকের আখড়া। যদিও হাড্ডি গুড্ডি থাকে, এটির চাইতে আমার লাঠির ক্ষমতা বেশি। এরা কি মুসলমান না বেঈমান? এই আরব দেশ তারাই চালাইতেছে। তোমরা তো আরবের তো এসে বড় বড় ফতুয়া দাও, তোমরা তো আরব থেকে এসে বড় বড় ফতুয়া দাও। আল্লাহর কসম, গত রমজানে আমি গেছিলাম মদিনা শরীফ, একার আল্লাহর কসম, যদি মিথ্যা কথা বলি আল্লাহ আমার উপর গজব ফালায়। আমি এক জায়গা আমার মিলাদ নিছে, একটার বাড়ি বরিশাল, হেতে আমি 25 বছর মদিনায় আছি, আজ পর্যন্ত রওজার কাছে যাই না। আমি বললাম কেন? কিতাব যাবো, মোহাম্মদ কিতে আসেনি, এনো আড্ডি গুড্ডিও নেই। বিশ্বাস করেন আমার গার রক্ত এমন গরম হয়েছে, আমি যদি ক্ষমতা থাকতো আমি তার কেল্লাটা ফেলাইতাম। কত বড় বদখত নাফরমান, মদিনায় আছে রওজায় যায় না। আর আমরা বাঙালিরা কাঁদি কখন আল্লাহ আমাদেরকে রওজায় নিবে। আমরা রওজায় যেতে চাই কি চাই না? ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো ভালোবাসার বাজান, ভালো লাগার জায়গা মদিনা। ঠিক কিনা? ঠিক কিনা? কেন ভালো লাগবে না? কেন ভালো লাগবে না? সাজিয়েছেন শাহের রাব্বানা। সুবহানাল্লাহ। মালিক সাজাইছে তো, জান্নাতের বাগান তো মদিনাতুল মুনাওয়ারায়। আসেনি এখানে কেউ গেছেননি মক্কা মদিনায়? আপনি গেছেন? গেছেন। এই লোকটা কও বাবা, তুমি কও, কেউ খাড়া আছে বাবা তুমি? হ্যাঁ খাড়া না বাবা, খাড়া না। কি দেশে চাকরি করছো না এমনি উমরা গেছো না হজে গেছো? হ্যাঁ কিটা করে তাহলে আপনি বইয়েন, আপনার দ্বারা হইতো না। উমরায় গেছেন বা হজে গেছেন কি দাঁড়ান। হ্যাঁ তুমি এটা তুই উমরায় গেছো, তুমি এদেশে ছিলা, তোর থাকুইলারা বয় বেটা। এদেশ থেকে এমনি উমরাতে গেছে বা হজে গেছে কেউ নাই? হ্যাঁ তো তার হইল না।
মানে মানে এখানে যারা গেছেন হয়তো ওই দেশে ছিলেন, ওই দেশে চাকরির সুবাদে ছিলেন, হয়তো সুযোগ পাইছেন, হজ করে লেছেন বা উমরা করছেন। আমি এটার কথা বলছি না, আমি বলতেছি এদেশ থেকে কেউ উমরাতে 14 দিনের প্যাকেজ অথবা হজে 30-40 দিনের প্যাকেজে কেউ গেছেনি? কইও তো আমি আপনারা একটু কইবেন, আপনি কথা কন না খাবেন। আসলে এমন এক লাইট লাগাইছে এবারে তো এন আছে, আমি দেইও না স্যার। তুই এমনি দেই না, আবার খাড়াইছে, তুই কি রে এমনি দেই না, তুই আবার খাড়াইছ বেটা, কোন দিকে যা গাছ দাঁড় করে খাড়া করে দিছে। আচ্ছা আচ্ছা, ওরা মুরব্বী তো কাকা আমরা তো খাড়া আনছে বাবা, আমি দেই না, তারা আমরা দেখেন নিও। আচ্ছা, উমরায় না হজে? উমরায়। তাহলে 14-15 দিন ছিলেন, হয়তো মক্কা শরীফ 27টি দিন, মদিনায় 7 দিন 6 দিন। বাবা আপনি হেসা করে কইেনছে, আমার খুশি করিবেন না, খুশি করবেন কারে? সত্যি করে বলেন কি মক্কায় বেশি ভালো লাগছে না মদিনায়? কি? আচ্ছা বইয়েন, মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, মদিনায় এক রাকাত পড়লে 50,000 রাকাতের সওয়াব। আবার ওই যে ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের মধ্যে পড়লেও 50,000 রাকাতের সওয়াব। রুদ্দুল মুখতার, দুরুল মুখতার, ফতুয়া শামী, সুবহানাল্লাহ কোন। কিন্তু এটাই এতটুকুই মৌলবীরা বলে, কিন্তু আসল কথাটা কেউ কয় না। আসল কথাটা কইতাম নেই, কইতাম নিও, এটাই শুনছেন। আসল কথা হিংসুক মোল্লারা কয় না। মক্কায় যদি 1 লক্ষ রাকাত এক রাকাতে, এখানে একটা গুনাহ করলে 1 লক্ষ গুনাহ। কি মক্কা শরীফ কি গুনাহ হয় না? আজ জুতো চুরি হচ্ছে আমার 6 নম্বর নাকি 8 নম্বর খেয়াল নাই, 6 নম্বর মনে হয় না, কত নম্বর দিয়া জুতা তুই গেছে, হরে জুতা হয় না। কি জুতা কি হিন্দুরাই লেগেছে জুতা? মক্কা মদিনা তো হিন্দু ঢুকার প্রবেশ অধিকার নাই। আচ্ছা, কালকে আমি ফেসবুকে দেখলাম দুইটে হেরামের ভিতরে যেটা একদম তাওয়াফের জায়গা হেন লাগিয়ে গেছে। আমার কথা কয় না, মক্কা শরীফ কি গুনাহ হয় না? একটা সুবহানাল্লাহ 1 লক্ষ সুবহানাল্লাহর সওয়াব, একটা গুনাহ 1 লক্ষ গুনাহ। তাহলে আয় ভাই আর কিছু নাই। কিন্তু মদিনার রহমত, মদিনায় একটা সওয়াব 50,000 সওয়াব, কিন্তু একটা গুনাহ একটা গুনাহ। আল্লাহু আকবার। মদিনায় একটা গুনাহ একটা, আর মক্কায় একটা গুনাহ 1 লক্ষ গুনাহ। আল্লাহু আকবার কন্যা মিয়া। এই জন্য ভালো লাগবে না কেন সাজিয়েছেন শাহে রাব্বানা, না, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালো লাগার, ভালো ভালোবাসার জায়গা, এত সুন্দর জায়গা কোথাও পাবি না, ঠিক কি না? পৃথিবীর কত জায়গায় গেছেন, মদিনার মতো শান্তি কোথাও নাই। মন জুড়াই যায়, আর হেঁটে চাইতে ভালো লাগে না। তার মানে তার ভিতরে ঈমান নাই। আরে মক্কায় হজ হয়, হজ করে মক্কায়, মদিনায় কবুল হয়। মক্কা হলো ইবাদতের সেন্টার, মদিনা হলো ইমানের সেন্টার। মদিনাওয়ালা জাস্টিফাই করলে আমল কবুল, সিল মারলে আমল কবুল, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা নবীর ভালোবাসা চাই কি চাই না? ইমানদারের দেহ মাটি খাইতে পারে না, তারে মাটিতে খায় না, জমে আসে না গো নবীর প্রেমিক যেই না। সামান্য ইমানদারের দেহ মাটি খাইতে পারে না, করিম মুন্সির দেহটা 11 মাস পরে অক্ষত, সেখানে রসুলুল্লাহর দেহ বলে মাটি খাইয়া লেছে। এদেরকে মুসলমান কইলে মুসলমানই থাকবো? আল্লাহ মাটির ভিতরে ঢুকাইয়া প্রথমে আম্মাজান আয়েশা কইয়া, রাসূলুল্লাহ, আমার যখন কবর দিয়ে দিবেন, আপনার নুরানি জবান শুনছি গো নবী, ডান দিকের মাটিটা 40 গজ যাইব, বাম দিকের মাটি 40 গজ যাইব। নবী গো, মানুষ যখন 40 কদম যাইব, নবী গো, একটা বাড়ি দিব, ডান দিকের মাটি 40 গজ থেকে, বাম দিকের মাটি 40 গজ থেকে, একটা দবর দিব, আমার দেড়টা বেলায় ফালাইব। আল্লাহু আকবার কর। আরে কোনটার মানুষ এই মাটি সিপার জন্য প্রস্তুতি নাও। আম্মা জান কয়, রাসূলুল্লাহ, এই বাড়িটা আমি সহ্য করতে পারতাম না। আচ্ছা, মা খাদিজা কয় সহ্য করতে পারতো না, আপনারা পারবেন? আয় হায়, এই যে পাইলাম না, ধরলাম না, কি যে একটা অবস্থা করতেছেন আপনারা, থাকবেনটা কদিন? ও মিয়া, ও মিয়া, এ কবরে যখন যাবেন, একটা লোক 1 থেকে 2 হাজার টাকার ভিতরে সদাটা শেষ। কি একটা কাপড়ের দাম কত? 1-1.5 হাজার টাকা না? একটু আগরবাতি কিনবো, হয়তো একটু গোলাপ জল কিনবো, একটু আতর কিনবো। তো এই এত টাকা দিয়ে কিটা করবেন? এবার আপনি যে পাহাড় জমাইছেন টাকার অন্যায় ভাবে, এগুলো ছেলেরা বেশি বেশি আমার কথা কয় না, মদ খাইব, বাপের লাশ পরে দাফন, আগে সম্পদ ভাগ করো, আছে না নাই? হায় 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 হায়, আপনার আমার কি জবাব দিবেন কবরে? আমার নবী ডাক দিয়া কই, ইমানদারেরা শোনো, ও আমার নবীর সাহাবারা শোনো, তোমরা গভীর মনোযোগ দাও, তোমরা কবরে যাইও না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কেন কবরে যাইতাম না? আমার নবী কয়, কবর আযাবটা বড় ভয়ঙ্কর। ওরে সংসার সংসার কইরা ভবে রে, করলা না বন্দিগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে। কথা বলেন ঠিক কি না? আমাদের গুনাহ আছে না নাই? কার কার গুনাহ আছে হাত তোলেন তো। আমরা সবাই গুনাহগার। এমন মানুষ আছে যে গুনাহ নাই? কি এমন মানুষ আছে? মানুষ মাত্রই গুনাহগার। আমরা উচ্চ আওয়াজে সবাই একটা চিল্লানি দেন, আল্লাহ শুনক, মানুষ মাত্রই। এটা কি হাসা কথা না মিছা কথা? তাহলে হাসা কথা হলে একটু জোরে সবাই একসাথে, মানুষ মাত্রই। এবার মানুষ বলবেন কে গুনাহগার? ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। বাবা আমি সাফাই দিতাম না করে, আল্লাহ আমরা করে বিবেক দিছে। এই যে কইলাম যে মানুষ মাত্রই গুনাহগার, মানুষ মানে গুনাহগার, এই কথাটা সত্য না মিথ্যা? তাহলে শেষবারের মতো একটু জোরে বলেন, মানুষ মাত্রই। অনেকে কিন্তু কম না, মানুষ মাত্রই কে গুনাহগার? তো নবীও আগমত মানুষ, নবীও গুনাহগার। তো নবীর মানুষ কম যে এক কোন কইছ মানুষ মাত্রই, তো নবী যদি মানুষ হয়, নবীও গুনাহগার। হায় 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 হায়, কি করতেছো তাহলে? এই জন্য আমার আব্বাই কইতো, নবীজিরে মাটির মানুষ বলে, শ্রেষ্ঠ জনম মানব জীবন গেল রে বিফলে, ঠিক কি না? এখানে আমার ছাত্র ভাইরা নাইনে বাংলা স্কুলে নবম বা দশমে কেউ পড়েন? স্কুলে পড়ে নাইনে অথবা টেনে? আচ্ছা হ্যাঁ, মাশাআল্লাহ।
আমার ছেলে নাইনে পড়ে।
কার ছেলে? কই কই ও বেটা, কই ডরাইছে বেটা, ডরাইছে কা? কোন কার ছেলে? কোন হাত তুলো না বা।
যে আমার ছেলে নবম শ্রেণীতে উঠছে, দেখছি মানুষ নবী লিখে রাখছে।
তো তুই হ্যাঁ, এই আল্লাহ তো তুই তাই তুই কথা কস্তা কেন? তোর ঢোকাই এই নবম শ্রেণীতে বাংলা বই ভিতরে গল্পের নামে মানুষ মোহাম্মদ। ওরা নাউজুবিল্লাহ কয় না কা? এখন কইলাম মানুষ মাত্রই গুনাহগার, মানুষ মাত্রই। তো বইয়ের মধ্যে লেখা রাখছে মানুষ মোহাম্মদ, এটা লেখা খেলতো না। এবারে গল্পের নাম মানুষ মোহাম্মদ, ভিতরে লেখছে মোহাম্মদ আমাদের মতোই সাধারণ, দোষে গুণে রক্তে মাংসে গড়া মাটির মানুষ। এখন ছেলে মেয়েরা এই বই পড়লে কি ইমান যাইব না থাকবো? তো কড্ডার মানুষ প্রতিবাদ কেন করো না? কেউ প্রতিবাদ কেন করো না? হায় হায়।